হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইটের গাঁথনির হিসাব। ইটের গাঁথনি নিয়ে হিসাব করব যে আপনার প্রতি স্কোয়ার ফিটে কতগুলো ইট লাগে, ঠিক আছে, এবং হচ্ছে আপনার যে রুম আছে সেই রুমে কতগুলো ইট লাগবে। তাহলে প্রথমে আমাদের হচ্ছে গিয়ে দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি গাঁথনি আছে, সেই অনুসারে আমাদের হিসাব করতে হবে। এবং আমাদের এখানে লেখা আছে দেখেন যে মশলা ছাড়া যে ইটের সাইজ হয়, স্ট্যান্ডার্ড যে সাইজটা হয় বাংলাদেশে সাড়ে নয় নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, এরপর হচ্ছে লম্বা হয়েছে নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চি, এরপর হচ্ছে পাশে হয়েছে ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চি, এবং উচ্চ ইটের উচ্চতা যেটা থাকে ওটা হচ্ছে ডেপথ যেটা, ওটা হচ্ছে two point seven five inch, ঠিক আছে। তাহলে সাড়ে নয় ইঞ্চি, সাড়ে পাঁচ ইঞ্চি, সাড়ে চার inch, two point seven five inch. এবং এটাকে যদি আমরা মিলিমিটারে হিসাব করতে যাই তাহলে আমাদের আসে দুশো চুয়ান্ন মিলিমিটার ইন্টু একশো সাতাশ মিলিমিটার এবং হচ্ছে ছিয়াত্তর মিলিমিটার। আর মশলা সহ আমাদের ইটের সাইজ আসে দশ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, তিন ইঞ্চি। এখানে আমাদের মিলিমিটার আসে দুশো পঞ্চাশ মিলি, একশো পঁচিশ মিলি এবং পঁচাত্তর মিলি। এখন আমরা হিসাব করব যে আমাদের যে ওয়াল থাকবে, ওয়ালের হাইট অনুসারে, ওয়ালের দৈর্ঘ্য অনুসারে, লেংথ অনুসারে আমাদের পাঁচ ইঞ্চি গাঁথনিতে কতগুলো ইট লাগবে এবং দশ ইঞ্চি গাঁথনিতে কতগুলো ইট লাগবে। তাহলে আমরা একটা ওয়াল, একটা রুম এঁকে নেই। তাহলে এখানে একটা ধরুন আমরা এটা একটা রুম, এটা একটা রুম, ঠিক আছে, এটা হচ্ছে চারপাশে চারিদিকে হলো ওয়াল। তাহলে এখানে ধরুন দশ ফিট আছে, এখানে ধরুন দশ ফিট আছে, ঠিক আছে, এখানে ধরুন দশ ফিট আছে, এখানে ধরুন দশ ফিট আছে। তাহলে এখানে লম্বা হলো কত ফিট? দশ ফিট, ঠিক আছে। তাহলে এই পাশে লম্বা দশ ফিট, দশ ফিট। তাহলে এটার উচ্চতা, তাহলে লম্বা যদি আমাদের দশ ফিট হয় তাহলে উচ্চতা ধরি আমরা দশ ফিট। ধরুন গাঁথনির উচ্চতা এই পাশ পাশে পাশে আছে আপনার দশ ফিট আর উচ্চতা আছে দশ ফিট। তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি যদি এই এদের চারপাশের যে ওয়াল আছে, চারিদিকের যে ওয়াল আছে, চারটা ওয়াল, এই চারটা ওয়ালের যদি আপনি হিসাব করতে চান তাহলে চারটা ওয়াল আমাদের যোগ করতে হবে। প্রথমে যদি আমরা চারটা ওয়াল যোগ করি যে দশ ফিট, তাহলে চার দশ কত? চল্লিশ ফিট। চার দশ আমাদের হিসাব আসতেছে চার দশ চল্লিশ ফিট, মানে একদম পুরো লম্বা চল্লিশ ফিট আসতেছে। আর উচ্চতা হলো কত আমাদের দশ ফিট ইন্টু দশ ফিট। তাহলে এটার সাথে এটা গুণ করব, মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে এরপর আমরা যেই ইয়াটা পাবো সেটার সাথে আমরা যদি এটা পাঁচ ইঞ্চি ওয়াল হয় তাহলে পাঁচ গুণ করবো, তাহলে দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ গুণ করি চল্লিশ ইন্টু দশ, তাহলে আমাদের আসতেছে টোটাল চারশো এস এফ টি, মানে এস এফ টি মানে স্কোয়ার ফিট।
ঠিক আছে? তাহলে এসএফটি আসছে চারশো স্কোয়ার ফিট। সেখানে যদি আমাদের চারশো স্কোয়ার ফিট আসে, তাহলে চারশো স্কোয়ার ফিট যদি দশ, ধরুন আমরা এটা পাঁচ ইঞ্চি গাঁথনি, তাহলে পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য যদি চারশো স্কোয়ার ফিট আসে, এসএফটি আসে, ঠিক আছে, তাহলে সেখানে আমাদের গুণ করতে হবে পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য, যে পাঁচ ইঞ্চি গাঁথনি ইটের পরিমাণ, পাঁচ ইঞ্চি গাঁথনি ইটের পরিমাণ মানে কতগুলো ইট লাগে, ঠিক আছে? তো পাঁচ ইঞ্চি চারশো স্কোয়ার ফিট আসছে, চারশো ইন্টু হচ্ছে গিয়ে আমাদের পাঁচ গুণ করবো আমরা, পাঁচ গুণ গুণ দিলে আমাদের আসে চারশো ইন্টু পাঁচ, তাহলে পাঁচ গুণ দিলে আসে দুই হাজার পিস। তাহলে আমাদের দুই হাজার পিস কি লাগবে? ব্রিক্স লাগে, B R I C K, দুই হাজার পিস কি লাগবে? ব্রিক্স লাগবে, ঠিক আছে? এখন যদি এটা দশ ইঞ্চি হয়, দশ ইঞ্চি হয়, তাহলে দশ ইঞ্চি ইটের জন্য, দশ ইঞ্চি গাঁথনির জন্য, দশ ইঞ্চি গাঁথনির জন্য ইট লাগবে আমাদের, তো চারশো ইন্টু দশ, তো সমান কত আসে? চারশো ইন্টু দশ গুণ দিলে আমরা যদি গুণ দিই তাহলে আমাদের আসে চার হাজার পিস। চার হাজার পিস কি লাগবে? ব্রিক্স লাগবে, ঠিক আছে? চার হাজার পিস আমাদের ব্রিক লাগবে। তো এখন আমাদের সংক্ষিপ্তভাবে জিনিসটা বোঝাচ্ছি যে আমাদের পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য জন্য ইট লাগে, পাঁচ ইঞ্চি গাঁথনের জন্য ইট লাগে আমাদের পাঁচটা, ঠিক আছে? পাঁচ পিস, মানে প্রতি স্কোয়ার ফিটে পাঁচ পিস লাগে, আর দশ ইঞ্চির জন্য দশ পিস লাগে, ঠিক আছে? তাহলে এখানে আমাদের যে ওয়ালটা আছে, যেমন এখানে কত আছে? দশ ফিট লম্বা, এখানে দশ ফিট লম্বা ওয়াল আছে। তা দশ ফিট লম্বা ওয়ালের জন্য আমাদের কতটুকু লাগবে? তাহলে দশের সাথে আমরা দশ গুণ দিব, তাহলে দশ ইন্টু দশ সমান সমান কত হয়? যে লম্বায় দশ, লম্বায় দশ আর উচ্চতায়, এই যে উচ্চতায় দশ, ঠিক আছে? লম্বায় দশ আর উচ্চতায় দশ, তাহলে দশ ইন্টু দশ গুণ দিলে আমাদের হয় গিয়ে কত? দশ দশ একশো। তো একশোর সাথে আমরা যখন পাঁচ গুণ দিব, পাঁচ ইঞ্চির জন্য একশোর সাথে পাঁচ গুণ দেবো, পাঁচ গুণ দিলে আমাদের আসে কত? পাঁচ একশো পাঁচশো, ঠিক আছে? তাহলে পাঁচশো পিস লাগবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আর লম্বা করলাম না। নেক্সট ক্লাস আমরা আরও অন্য কিছু নিয়ে আলোচনা করব, আরও বিভিন্ন হিসাব নিকাশ নিয়ে আলোচনা করব। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করেই পাশে থাকবেন। আপনারা একটু লাইক কমেন্ট করে জানাবেন কীরকম বুঝলেন, যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে একটু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।